আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো সারাদিন আমাদের এলাকায় কিন্তু আজকে কারেন্ট ছিল না, আর বৃষ্টি নামতেছিল। তো বৃষ্টি নামার কারণে পরিবেশ কিন্তু এমনিতেই আপনার ঠান্ডা আবহাওয়া হয়ে গেছে। আর সারাদিন যাতে কারেন্ট না থাকার কারণে দেখা যাচ্ছে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু খুবই দুর্বল হয়ে গেছে। কিন্তু একটা বাচ্চা দেখা যাচ্ছে একেবারেই কিন্তু দুর্বল হয়ে গেছে। দেখুন বাচ্চাটা মনে হচ্ছে যে বাঁচবে না, শক্তি পাচ্ছে না বা উল্টে পড়ে যাচ্ছে, সোজা হয়ে দাঁড়াতেও পারছে না। তো এখন যাই হোক, বাচ্চাগুলোকে আমাদের বাঁচাতে হবে, এজন্য কিন্তু বিকল্প পদ্ধতি অবলম্বন করছি। তো এই পদ্ধতিতে আগেও আমি বাচ্চা ব্রডিং করেছি, কিছু অল্প কিছু বাচ্চা থাকলে এইভাবে করা যায় যদি কারেন্ট চলে যায়। তো এই জন্য আমরা মোমটা দিয়ে দিচ্ছি ভিতরে। আর মোমটা দেওয়ার পরবর্তীতে দেখা যাচ্ছে উপরে যদি আমরা কার্টুনটা লাগিয়ে দিই, তো মোমের যে তাপ ওটাতে দেখা যাচ্ছে যে কাগজ তো সমস্যা হয়ে যেতে পারে। তো এজন্য কিন্তু স্টিল জাতীয় কিছু একটা দিতে হবে যাতে তাপটা আপনার ধরে রাখতে পারে, উপরে গেলে পরে কোনো সমস্যা না হয়। আর পানির সাথে ভিটামিন B2টা দেওয়ার চেষ্টা করবেন, থায়াবিন বা রেবোথাই যে কোনো একটা দিলে পরেই হবে। তো দেখুন বাচ্চাগুলো এখানে দেওয়ার পরবর্তীতে আমি একটু পরে আবার আপডেট দেবো যে এগুলোর অবস্থা কি। আর যে টর্চ লাইটটা দিয়ে আমরা করতেছিলাম সেই টর্চ লাইট দিয়ে এটা আপনার, আর টর্চ লাইট দিয়ে কারণ কারেন্ট গেলে দেখা যাচ্ছে 3 থেকে 4 ঘন্টার ভিতর এই চার্জ থাকে এই টর্চ লাইটটায়। তো ওই পরিবর্তিতে দেখা যাচ্ছে কারেন্ট চলে আসার সমস্যা আমাদের হয়ও না। তো যাই হোক, আজকে যেহেতু সারাদিন কারেন্ট ছিল না, এই কারণে এই সমস্যাটা হয়তো এসেছে, পোহাতে হচ্ছে। তো আর খাবার হিসেবে কিন্তু আমরা দিচ্ছি এখন কক স্টেটার যে ফিডটা, তো কক স্টেটার দিচ্ছি, কারণ আমাদের এক্সট্রা কোনো ফিড কিনতে হচ্ছে না, যেহেতু আমাদের মুরগির বাচ্চা ব্রুডিং করতেছি আমরা, ওখান থেকে ফিড দিলেই হচ্ছে। তো আধা ঘন্টা পরবর্তীতে দেখুন আমি রেজাল্ট আপনাদের দেখাচ্ছি একটু পরে যে আমাদের বাচ্চার অবস্থা কি। দেখুন মাশাআল্লাহ, বাচ্চাগুলো দেখেন এখন কতটা অ্যাক্টিভ আছে। ওরা নিজেরা নিজেরাই কিন্তু এখন দৌড়াদৌড়ি যে খাবারও খাচ্ছে ঠোকরা ঠুকরে। তো দেখুন বাচ্চাগুলো কিন্তু অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে এখন। আর ভিতরের তাপমাত্রা বোঝার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে তাপ ঠিকঠাক আছে কিনা, কারণ বেশি হয়ে গেলে তাপ দেখা যাচ্ছে সমস্যা হবে। আর দেখুন বাচ্চাগুলো কিন্তু এখন অনেকটাই ঠিক আছে। তো আর কিছুক্ষণ রাখলে পরে হয়তো বাচ্চাগুলো পুরোটাই ঠিক হয়ে যাবে। আর বাচ্চাগুলোর আপডেট আপনারা তো অবশ্যই পাবেন। আর এই যেরকম আপনারা মোমটা দিচ্ছেন, এই মোমটা সকলে একটু সাবধানে অবলম্বন করবেন, কারণ এটা যদি একেবারে নিচে চলে আসে, বাচ্চাগুলো যদি ওর তাপে আসে তো সমস্যা হবে। আর এই দেখুন আমাদের বাজিগার, সকলে মাশাআল্লাহ বলবেন। দেখুন বাজিগার পাখি কিন্তু আমাদের আবারও বাচ্চা দিয়েছে। ওর ভিতরে এবার আপনার 4টা বাচ্চা উঠেছিল, 2টা বাচ্চা মারা গেছে। আর দেখুন, আর একটু পরের ভিডিওটা দেখুন যে বাচ্চাগুলো কতটা অ্যাক্টিভ হয়ে গেছে। আর এটা হলাম জ্বর মাপার থার্মোমিটার। এটা দেওয়ার কারণ একটাই, কারণ যাতে এখানে আপনার তাপমাত্রাটা বোঝা যায়। এখানে আপনার 90 থেকে 95 ফারেনহাইট তাপমাত্রায় রাখতে হবে, তো এর ভিতরে রাখলেই কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আজকের মতো এটুকুই। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।